আমার ফাঁসি যেন হয় স্যার।
কিভাবে মারলো?
বালুর চাপা দিয়ে স্যার। সে পরকে লিখতেছিল, আমি সেটা মেনে নিতে পারিনি।
আমার ফাঁসি যেন হয় স্যার। আমার স্ত্রী পরকীয়ায় লিপ্ত ছিল, তাই সহ্য করতে পারিনি, বালিশ চাপা দিয়ে হত্যা করেছি, এমনটা বলছিলেন স্বামী রাকিব হাসান। জরুরি সেবা ট্রিপল নাইনে কল দিয়ে তিনি পুলিশকে জানান, আমি আমার স্ত্রীকে মেরে ফেলেছি, আমি ঘরে যাচ্ছি, আত্মসমর্পণ করব, আপনারা আমাকে নিয়ে যান। গাজীপুর মহানগরীর কাশিমপুরে স্ত্রীকে বালিশ চাপা দিয়ে হত্যার পর তিনি একথা বলেন। বিষয়টি তখন কাশিমপুর থানা পুলিশকে জানানো হলে পুলিশ গিয়ে স্বামীকে গ্রেপ্তার করে এবং ঘরের ভিতরে খাটের উপর পড়ে থাকা স্ত্রীর লাশ উদ্ধার করে। ঘটনাটি ঘটেছে গত শুক্রবার দিবাগত রাত আটটার দিকে গাজীপুর মহানগরীর কাশিমপুর থানাধীন দুই নং ওয়ার্ডের চক্রবর্তী এলাকায়। নিহত গৃহবধূর নাম জেমি আক্তার, যার বয়স উনিশ বছর। তিনি দিনাজপুর জেলার সেতাবগঞ্জ থানার মিশ্রিগোলা গ্রামের মৃত জাহেদুল ইসলামের মেয়ে। তার স্বামী গ্রেপ্তার রাকিব হাসান বগুড়া জেলার লতিফর এলাকার মোহাম্মদ জসিম উদ্দিনের ছেলে। তাদের দুই বছর বয়সে এক ছেলে সন্তান এবং দুই মাসের একটি মেয়ে সন্তান রয়েছে। পুলিশ ও স্থানীয়রা জানান, বিভিন্ন বিষয় নিয়ে এই দম্পতির মধ্যে পারিবারিক অশান্তি চলছিল। স্থানীয়ভাবে একবার মীমাংসাও করা হয়, কিন্তু গত শুক্রবার সন্ধ্যার পরে কোনো এক সময় রাকিব তার স্ত্রীকে বালিশ চাপা দিয়ে শ্বাসরোধ করে হত্যা করেন। পরে মৃত্যু নিশ্চিত করে তিনি নিজেই জাতীয় জরুরি সেবা ট্রিপল নাইনে কল করে পরে সে ঘরেই পুলিশের জন্য অপেক্ষা করে। এ সময় ঘরের ভেতরে থাকা মায়ের নিথর দেহ দেখে কাঁদছিলেন দুই বছরের শিশু তাজিম ও দুই মাসের আরেক শিশু রাইসা আক্তার জেরিন। খবর পেয়ে শুক্রবার রাত আটটার দিকে পুলিশ ঘটনাস্থলে গিয়ে রাকিবকে কান্নাকাটি করতে এবং ঘরের ভেতর স্ত্রীর লাশ দেখতে পায়। পুলিশ গ্রেপ্তারের জন্য হাতকড়া পরানোর সময় তাকে অনুশোচনা করে কাঁদতে দেখা যায়। তাদের স্বজনেরা কাঁদতে কাঁদতে বলেন, রাকিব তুই এটা কি করলি, এখন তোর দুই বাচ্চা কে দেখবে? তাদের কান্না উপস্থিত সকলে আবেগ আপ্লুত করে তোলে।